নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের পর্বে আমরা জানব বাড়িতে শিবলিঙ্গ রাখার নিয়ম। যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ থাকে প্রতিষ্ঠিত, তবে যে নিয়মগুলি আপনাকে পালন করতে হবে, আর যার বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত নেই তারা শিবলিঙ্গ বা শিবের মূর্তি রাখতে চাইছেন, তবে কিভাবে সেটি প্রতিষ্ঠা করবেন জানুন আজকের আমার এই ভিডিও থেকে। ভিডিওটি সম্পূর্ণ শোনার জন্য অনুরোধ রইল। এছাড়াও বাড়িতে শিবলিঙ্গ থাকলে আরও যে সকল নিয়ম পালন করতে হয় সেগুলো আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। প্রায় সকল হিন্দু বাড়িতে শিবলিঙ্গ থেকে থাকে। সনাতন হিন্দু ধর্ম অনুযায়ী যে বাড়িতে শিবের লিঙ্গ বা শিবের মূর্তি পূজা হয় না, সেই বাড়িতে সুখেরও কোনো স্থান নেই। বাস্তুশাস্ত্র অনুসারে ভগবান শিবের মূর্তি যদি বাড়িতে থাকে তাহলে শিবের লিঙ্গ রাখবেন না, কারণ শিবলিঙ্গ পুজোয় কিছু নিয়ম রয়েছে যা বাড়িতে পালন করা অবশ্যই কর্তব্য। সেই নিয়ম ঠিকঠাক পালন না করলে পরিবারের বিপদ হতে পারে। বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে, প্রত্যেক সোমবারে অবশ্যই তার সঙ্গে নিয়মিত শিবলিঙ্গ পূজা করতে হয়। প্রতিদিনই নিয়ম পালন করে শিবলিঙ্গের পূজা করতে হয়। যদি তা করতে না পারেন বা আপনার পক্ষে যদি পূজা করা সম্ভব না হয়, তবে বাড়িতে শিবলিঙ্গ রাখবেন না। ঠিক ঠিক নিয়ম মেনে পূজা করতে না পারলে শিবলিঙ্গ বাড়িতে রাখবেন না। ঠিক নিয়ম মেনে আবারও যদি শিবলিঙ্গে পূজা না করা হয় তো পরিবারের বিপদ হতে পারে। তারই সঙ্গে পরিবারের রোগ ব্যাধি, আর্থিক সমস্যাও দেখা দেয়। এছাড়াও শিবের মূর্তি বা ছবিও রাখলে কিছু নিয়মও মানতে হয় এবং একান্তই যদি নিয়ম পালন করতে পারেন তবেই বাড়িতে শিবের পূজা করুন। শাস্ত্রমতে বাড়িতে কোথায় কোন দিকে শিবের মূর্তি বা ছবি বা লিঙ্গ রাখা প্রয়োজন? শিবের মূর্তি সবসময় ঘরের
অনেকের মনেই প্রশ্ন থাকে, শিবলিঙ্গ কোন দিকে রেখে পূজা করতে হয়।
শিবলিঙ্গ
যদি আপনারা দেখেন, শিবলিঙ্গের একটি পীঠ থাকে, সেটাকে বলা হয় গৌরী পীঠ। শিবপুরাণে বলা হয়েছে শিবলিঙ্গ সবসময় উত্তর দিকে করে রাখতে হয়।
অর্থাৎ শিবলিঙ্গের যে গৌরীপীঠটা থাকে তা উত্তরমুখ করে রাখতে হবে। বাড়িতে বা যেখানেই আপনি বসান না কেন শিবলিঙ্গ, তা শিবলিঙ্গের যে পীঠ রয়েছে গৌরীপীঠ, তা সবসময়ই উত্তর দিকে মুখ করে রাখতে হবে।
এতে পরিবারের উপর মহাদেবের কৃপা বর্ষিত হয়। জীবনে প্রত্যেকটি মানুষেরই ভালো খারাপ সময়ের মধ্যে দিয়ে চলে। আর খারাপ সময় যখন আসে, খারাপ সময়গুলিতে খারাপ প্রভাব যেন খুবই ভয়াবহ রূপ ধারণ করে উঠতে না পারে, সেক্ষেত্রে শিবের মূর্তি উত্তর পূর্ব দিকে রাখাটা খুবই শুভ। বিপদ আসতেই পারে এবং সেই বিপদ থেকে সহজেই রক্ষা পাওয়া যায়। আর্থিক উন্নতিও দেখা দেয়, স্বাস্থ্যক্ষেত্রেও উন্নতি হয়। তবে শিব ঠাকুরের ছবি বা মূর্তি কখনোই কোনো কখনোই মাটিতে রাখবেন না। কোনো পাথরের বাটি বা কোনো প্লেটের ওপর রাখতে পারেন শিবলিঙ্গকে। আর যে স্থানে রাখবেন সেই স্থানটি যেন পরিষ্কার করে নেন। তারপরে একটি উঁচু বেদি তৈরি করবেন এবং তার উপর একটি সাদা কাপড় পাতবেন এবং সেই কাপড়েরই উপর শিবের মূর্তি বা ছবি রাখবেন। কী ধরনের শিব বাড়িতে রাখলে সেটি শুভ হয় গৃহস্থ বাড়ির পক্ষে? শাস্ত্র অনুযায়ী বাড়িতে শিবের ধ্যানমগ্ন ছবি বা মূর্তি রাখতে পারেন। এক্ষেত্রে পরিবারের সকল সদস্যেরই মন শান্ত হবে, পরিবারের সকলে মিলেমিশে থাকতে পারবেন। তবে বাড়িতে কখনোই নটরাজের মূর্তির পাশে শিবের মূর্তি বা ছবি রাখবেন না, কারণ শাস্ত্রমতে মহাদেবের এমন মূর্তি রাখলে নটরাজের পাশে খারাপ কিছু ঘটার আশঙ্কা থাকে। যে কোনো দেব বা দেবী, শুধুই যে শিব বা মহাদেব না, এছাড়াও অন্যান্য দেব বা দেবীর মূর্তি বাড়িতে রাখলে, যেহেতু গৃহস্থ বাড়ি, তাই তার রুদ্ররূপটের মূর্তিটি রাখবেন না। কোমল শান্ত মূর্তি বাড়িতে রাখুন। আপনার বাড়িতে যদি আপনি মহাদেবের মূর্তি, ছবি বা শিবলিঙ্গ রাখতে চাইছেন, তবে বলবো যে কোনো একটি রাখুন। একাধিক ছবি বা একাধিক লিঙ্গ রাখবেন না।
এক্ষেত্রে বাস্তুদোষ হয়ে থাকে। বাড়িতে একটি শিবলিঙ্গ রাখুন অথবা একটি শিবের মূর্তি রাখুন। শিবলিঙ্গতে একটু বেলপাতা জল দিলেই তাতেই মহাদেব প্রসন্ন। একটি বেলপাতাতেই মহাদেব প্রসন্ন হয়ে যায়। কিন্তু বাড়িতে শিবলিঙ্গ থাকলে তার নিত্য পূজা করতে হবে। বিল্লপত্র, বেলপাতা মহাদেবের কাছে অর্পণ করুন, কারণ মহাদেব হল বৈষ্ণব, পরম বৈষ্ণব। আর বৈষ্ণব যদি সন্তুষ্ট হয় তাহলে ভগবানও সন্তুষ্ট হয়। তো আপনারা এই জিনিসগুলো একটু লক্ষ্য করুন, সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।